মালয়েশিয়া ফেরত সারোয়ার সেলিমের মরিচ চাষে বাজিমাত। মালচিং ও ফেরোমন হলুদ ফাঁদ পদ্ধতিতে মরিচ চাষ করে সফল হয়েছেন মালয়েশিয়া ফেরত সারোয়ার সেলিম। তিনি ৪৮ শতক জমিতে বিজলি প্লাস-২০২০ চাষ করে সাড়ে ৩ লাখ টাকার মরিচ বিক্রি করেছেন। আরও ২ থেকে আড়াই লাখ টাকার মরিচ বিক্রির আশা করছেন। সারোয়ার সেলিম দিনাজপুরের বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়নের হালজাই শালতলা গ্রামের বাসিন্দা। পাকা রাস্তার ধারে ৪৮ শতক জমিতে তিনি মরিচ চাষ করেছেন। এর আগে তিনি করলা চাষেও সফলতা পেয়েছেন। উপজেলার হালজাই ঝিনাইকুড়ি পাকা রাস্তার ধারে দেখা মিলবে মরিচ ক্ষেত। মরিচের গাছগুলোয় প্রচুর পরিমাণে ফুল ও মরিচ ধরেছে। কাছে গিয়ে দেখা যায়, মরিচ চাষের প্রচলিত পদ্ধতি বাদ দিয়ে ব্যবহার করা হয়েছে মালচিং ও ফেরোমন হলুদ ফাঁদ। এ পদ্ধতিতে খুব কম সময়ে কম খরচে ফসল উৎপাদন করা যায়। এছাড়া রোগবালাইয়ের আক্রমণও কম। বর্ষা মৌসুমে মালচিং ও ফেরোমন হলুদ ফাঁদ পদ্ধতিতে মরিচ চাষ করে ব্যাপক সফলতার পাশাপাশি বাজিমাত করেছেন সারোয়ার সেলিম। তার দেখাদেখি অনেকে এ মরিচ চাষে ঝুঁকছেন।
এই মরিচ খেতে 10 জন মরিচ তুলতেছি, দুই দিন ধরে তুলতেছি। 50 শতক মাটি জমি। এই ইউনিয়নে এইরকম মরিচ ক্ষেত নাই আর। আজকে কালকে বাদ দিয়ে এর আগে 60 মনের উপরে। আজকে কালকে এই কলাটা চতুর্থ কলা চলতেছে। এই কলানিটাতে 15 মন 16 মন হবে। এগুলা মরিচ আমরা তুলতেছি। এখানে আনুমানিক মরিচ হবে, 4.5 কেজি 5 কেজি।
আমি মালয়েশিয়ার প্রবাসী, দীর্ঘদিন মালয়েশিয়া ছিলাম। তো আসার পরে আমার ছোট থেকে আগ্রহতা যে আমি কৃষি করব, এটা আমার ছোট থেকেই করতাম আগে। তারপরে এখন বর্তমান মানে নতুন পদ্ধতি নিয়ে করতে হবে আর কি, মানে স্মার্টভাবে, মানে আধুনিকরণ করতে হবে। মানে আগে যে বাপদাদা করছে না, এই হিসাবে কিন্তু কৃষিতে লস। আমাদেরকে টাইমিংটা সেট করতে হবে যে আমি কোন ফসলটা লাগাচ্ছি, আমারটা মার্কেটে কখনো মানে আমি সাপ্লাই দিতে পারবো, এটা ঠিক রাখতে হবে আমাকে। আমি মে মাসে লাগাইছিলাম, মে মাসের শেষের দিকে, মে মাসের শেষের দিকে লাগাইছিলাম আমি। মাসের শেষের দিকে লাগানোর পর থেকে আমার প্রথম হারভেস্ট করছিলাম আমি 55 দিনে। 55 দিন পর আমি প্রথম হারভেস্টটা করেছিলাম। মোটামুটি তখন আমি 140 টাকা সম্ভবত বিক্রি করেছিলাম কেজি। এখন মাঝখানে অনেকটা বৃদ্ধি ছিল বাজার, 200 আপ ছিল। এখন আমার একটু মানে এলচি আসতেছে, তো আশা করা যায় এখানে প্রফিট হবে, কারণ আমি খরচ করছি এখানে ইন টোটাল 1,60,000 টাকা আসবে আমার, এটা আমার খরচ। কিন্তু টোটাল দাম লক্ষ লাগতে পারে 6 থেকে 7 লক্ষ টাকা, প্রায় 4-5 লাখ টাকা আমার এখানে প্রফিট থাকবে, এটা ইনশাল্লাহ এটা আশা করতে পারি আমি। আমি ওখানে এই যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, তারা এখন কিন্তু গেম খেলে টাইম নষ্ট করতেছে, এগুলো না করে যদি জমি লিজ নিয়েও যদি স্মার্ট পদ্ধতিতে কৃষি করে, তারা ইমপ্রুভ হবে, হবেই হবে।
আমার ছোট ভাই আমার গ্রামে সেলিম, তার কালকে মন নিয়ে গেছি 120 টাকা কেজি কাটা বেচছি, মানে পাইকারের কাছে 120 টাকা বেচছি, পরে 130 টাকা দাম।
বেশি। হ্যাঁ।
খুচরা কাস্টমার না, এরা কিন্তু পাইকার কাছে দিছি, ওরা কিন্তু খুচরা বেচবে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আজকে কালকে মাল নিয়েছি, আজকে টাকা দিলাম 120 টাকা কেজি মনে করো, ওদেরকে দিলাম। কেন উনি কিন্তু খুব একটা খুশি। কালকে বাজার ছিল 100, কালকে বাজার ছিল 100 টাকা কেজি, বুঝলেন না? মরিচ 3 বস্তা মন নিছি, 3 বস্তা মনগঞ্জে মোর 6 মন। দিনাজপুরে মাল ভালো, দিনাজপুরে অবশ্যই দিনাজপুরে মাল ওরা ফোন দেয় মাল নেওয়ার জন্য। গোটা সিজনে মাল দিচ্ছি দিনাজপুরে, বাইরে থেকে দিচ্ছি।
আপনি আপনার।